স্ত্রীকে খুন করে সন্তান নিয়ে পলাতক স্বামী। Asansol এর জামুরিয়ায় চাঞ্চল্যকর ঘটনা। মহিলাকে খুন করে খাটের তলায় দেহ, ঘরের তালা ভেঙে দেহ উদ্ধার করেছে পুলিশ। দীপক রয়েছে আমার সঙ্গে, আরো জানাবে। দীপক, কি খবর রয়েছে?
দেখো, ইতিমধ্যেই পুলিশ ময়না তদন্তের জন্য দেহ আজ Asansol জেলা হাসপাতাল পাঠিয়েছে এবং ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা যে কথা জানাচ্ছেন, দীর্ঘ চার বছর ধরে নিজের স্ত্রীকে নিয়ে পরে ভাড়া বাড়িতেই থাকতেন এবং এক বছরের শিশু সন্তানকে নিয়ে গতকাল তার বাবা বাড়িতে তালাবন্দি করে বেরিয়ে যায় এবং প্রতিবেশীরা জিজ্ঞেস করলে বলে তার স্ত্রী নাকি বাপের বাড়ি গেছে, কিন্তু প্রতিবেশীদের সন্দেহ হয় এবং রাত্রে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ যখন এসে দরজা ভাঙে তখন খাটের নিচে তার দেহ পাওয়া যায়। সেই ক্ষেত্রেই স্থানীয় বাসিন্দা ও পুলিশের অনুমান কি তার স্বামী তাকে খুন করে খাটের নিচে দেহ রেখে সেখান থেকে চম্পট দিয়েছে। ইতিমধ্যেই ওই বাবাকে বাবার খোঁজে কিন্তু তার বাড়িতেও খোঁজ চালাচ্ছে পুলিশ এবং তার মোবাইলকে ট্র্যাকের মাধ্যমে তার সন্ধান জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। যদিও এই ঘটনায় তার স্বামীকে গ্রেপ্তার করা যায়নি এখনো, এক বছর শিশুর কোনো হদিশ পায়নি পুলিশ। ঘটনার তদন্ত চালাচ্ছে জামুরিয়া থানার পুলিশ।
ধন্যবাদ হিরক।